দিনাজপুরের রাসমেলায় যাওয়ার পথে দুর্ঘটনা, নানি নাতিসহ নিহত চার। দিনাজপুর সদর উপজেলায় মিনিবাস ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত আরও চারজন হাসপাতালে চিকিৎসাধীন। আজ শনিবার বেলা আড়াইটার দিকে উপজেলা দিনাজপুর রংপুর মহাসড়কে খোলাসপুর এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে দিনাজপুর রংপুর মহাসড়কে যান চলাচল বন্ধ আছে। আহত চারজন হলেন চিরিরবন্দর উপজেলার মাঝারি গ্রামের সাদিয়া আক্তার বয়স পনেরো, সদর উপজেলার খানপুর কুতৈরি এলাকার মর্জিনা খাতুন বয়স পঞ্চান্ন, তানজিনা বেগম বয়স বয়স পঁয়ত্রিশ ও শাম্মী আক্তার বয়স সাত। মর্জিনা খাতুন ও সাদিয়া আক্তার সম্পর্কে নানি নাতনি। তারা সপরিবারে দিনাজপুরের কান্তজির মন্দিরে রাসমেলায় যাচ্ছিলেন। খোলাসপুর এলাকায় চার দোকানি কামাল হাসান বলেন, গত দুপুরে বীরগঞ্জ থেকে দিনাজপুরের দিকে যাচ্ছিল মিনিবাসটি। বিপরীত দিক থেকে ইজিবাইকটি আসছিল কাহারোল কান্তনগরের দিক থেকে। খোলাসপুর এলাকায় মিনিবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ইজিবাইকটিকে ধাক্কা দেয়। এ সময় ইজিবাইক থেকে কয়েকজন যাত্রী ছিটকে রাস্তায় পড়ে যান। মিনিবাসটি তাদের চাপা দিয়ে সামনের দিকে চলে যায়। স্থানীয় লোকজন ধাওয়া দিলে মিনিবাসটি আটক করে। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় আরেকজনকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। ইজিবাইকে থাকা মকবুল হোসেন বলেন, পরিবারের সবাইকে নিয়ে রাসমেলায় যাচ্ছিলেন তিনি। তাদের বাড়ি সদর উপজেলার খানপুর গ্রামে। গম গবেষণা কেন্দ্রের অফিস পার হওয়ার পর সামনে থেকে একটি মিনিবাস নিয়ন্ত্রণ হারিয়ে ইজিবাইককে ধাক্কা দেয়। এরপর কি হয়েছে কিছু বলতে পারছেন না তিনি। দিনাজপুর হাইওয়ে থানার উপপরিদর্শক রেজাউল ইসলাম বলেন, দুর্ঘটনার খবর জানতে পেরে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে তিনজনের লাশ পাওয়া গেছে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে আরেকজনের মারা যাওয়ার কথা শুনেছি। স্থানীয় লোকজন মিনিবাসটিকে আটক করেছেন, তবে গাড়ি চালক ও সহকারী পলাতক আছেন। আমরা দ্রুত সম্ভব যান চলাচল স্বাভাবিক করতে কাজ করছি।